আসসালামু আলাইকুম ভিউয়ার, আজকে আপনাদের জন্য থাকছে 5 মিনিটেই তৈরি করা যায় এমন একটি সকালের নাস্তা। নর্মালি দেখা যায় যে সকালের নাস্তা নিয়ে কম বেশি সবাইকে একটু ঝামেলা পোহাতে হয়, তো এ কারণে সবাই সহজে এবং কম সময়ে তৈরি করা যায় এমন খাবারই তৈরি করতে পছন্দ করেন। তাই আজকে আপনাদের জন্য থাকছে 5 মিনিটেই তৈরি ডিম পরোটা বা egg paratha. তাহলে চলুন দেখে নেই কি কি উপকরণ লাগছে। পরোটা তৈরির জন্য এখানে আমি ময়দা নিয়েছি 2 কাপ, ডিম নিয়েছি 2টি, কাঁচামরিচ কুচি 2 টেবিল চামচ, লবণ নেব স্বাদ মতো, তেল নিয়েছি 2 টেবিল চামচ, ধনিয়া পাতা কুচি 3 টেবিল চামচ, পেঁয়াজ কুচি 3 টেবিল চামচ। এছাড়া আমি এখান থেকে গোলমরিচ নেব 1 চা চামচ, আর পানি লাগবে পরিমাণ মতো। তাহলে চলুন এবার পরবর্তী পর্যায়ে যাওয়া যাক। প্রথমে আমি ডোটা তৈরি করে নিব। এজন্য আমি একটি বড় মিক্সিং বোল নিয়েছি। এখন আমি এতে ময়দাটা দিয়ে দিচ্ছি। এবারে আমি এতে লবণ দিয়ে দিব, হাফ চা চামচ পরিমাণ লবণ দিচ্ছি। লবণটাকে আমি ময়দার সাথে মিশিয়ে নেব। লবণ মেশানো হয়ে গেলে তেল দিয়ে দিব। তেলটাকে ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে। এবারে আমি পানি অ্যাড করব। পানিটা অল্প অল্প করে অ্যাড করতে হবে। হয়ে গেছে। এখন আমি এটাকে ঢেকে রাখবো। ঢেকে দিয়ে আমি ডিমটা রেডি করে ফেলবো। এবারে আমি ডিমটাকে রেডি করে ফেলবো। এজন্য আমি একটা বাটি নিয়েছি। এখন ডিমগুলোকে ভেঙে নিচ্ছি।
ডিমগুলোকে আমি একটা চামচ দিয়ে বিট করে নিচ্ছি। এবারে আমি এতে লবণ দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিব কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি এবং গোলমরিচের গুঁড়া। উপকরণগুলোকে আমি খুব ভালো করে মিশিয়ে নিব। হয়ে গেছে মেশানো। এবারে আমি ডোটাকে ভালো করে প্রথমে মাখিয়ে নেব এভাবে। হয়ে গেছে। এখন আমি ডোটা দিয়ে রুটি তৈরি করে ফেলব। আমি অল্প করে হাতে নিয়ে নিচ্ছি। এবারে প্রথমে একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি বোর্ডটার মধ্যে এবং খামিটার উপরেও হালকা করে ছিটিয়ে দিলাম। রুটিটাকে আমি একটু পাতলা করে বেলব। হয়ে গেছে রুটি তৈরি। এবারে চলুন আমরা পরোটাটি তৈরি করে ফেলি। আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন এতে আমি তেল ব্রাশ করে দিব। এবারে আমি রুটিটাকে ফ্রাই প্যানে দিয়ে দিব। চুলার জালটাকে আমি মাঝারি আঁচে রেখেছি। কিছুক্ষণ পর আমি পাশ উল্টে দিচ্ছি। এবার আমি এ পাশে আবার তেল ব্রাশ করে দিচ্ছি। এখন আমি এতে ডিমের যে ব্যাটার তৈরি করেছিলাম সে ব্যাটার দিয়ে দেব 3 টেবিল চামচ পরিমাণ।
এবারে আমি এক পাশ থেকে উল্টে দিব। উল্টে যখন একেবারে সমান হয়ে গেছে দেখতে পাচ্ছেন, তখন আমি এভাবে চাপ দিয়ে দিব যাতে করে ডিমটা বের না হয়ে যায় এবং মুখটা লেগে যায়। এবং আমি আবারও তেল দিব, অল্প করে তেল দিব, খুব বেশি তেলে ভাজবো না। এখন আমি এটাকে উল্টে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে আমি পরোটাটাকে ভেজে নিচ্ছি। দেখলেন একেবারে খুব তাড়াতাড়ি হয়ে গেল, ঝটপট। আর এটি সকালের জন্য একেবারে পারফেক্ট একটি নাস্তা, যেটা সবার জন্য স্বাস্থ্যসম্মত। বাহিরে যাওয়া দরকার নেই, ঘরেই তৈরি করে খেতে পারবেন। আমি একটু ভাজা ভাজা করছি। ভাজা হয়ে গেছে আমার পরোটাটি, দেখতে পাচ্ছেন দারুণ কালার এসেছে এবং দারুণ ক্রিস্পি হয়েছে। এবারে আমি এটাকে তুলে ফেলবো। এজন্য আমি একটি প্লেটের মধ্যে টিস্যু বিছিয়ে নিয়েছি যাতে এক্সট্রা তেলটুকু ঝরে যায়। এখন আমি তুলে ফেললাম। ঠিক সেম পদ্ধতিতে আমি সবগুলো পরোটা তৈরি করে ফেলব। তৈরি হয়ে গেছে আমার ডিম পরোটা। দেখছেন আমি খুব সহজে কম সময়ে তৈরি করে ফেলেছি। আর আমি একটু ক্রিস্পি করে ভেজেছি, আপনি যদি ক্রিস্পি কম পছন্দ করেন সেক্ষেত্রে একটু কম ভাজলেও হবে। তো দর্শক, আমার রেসিপিটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি, আর লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বন্ধুদের সাথে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।